নমস্কার আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই তোমাদেরই নিজস্ব ব্লগ চ্যানেল Nashik Ghorkonna-তে। এখন বাজে সকাল সাতটা, পুরো সাতটাও বাজেনি। দেখো আমার মেয়ে দুটো যাচ্ছে স্কুলে। ছোটোটার না শরীরটা একটু খারাপ, কাশছে দু তিন দিন ধরে। আর Nashik-এ বৃষ্টি মানে প্রচুর ঠান্ডা, আর গরম মানে মোটামুটি গরম, সেরকম কিন্তু গরম না। আর এই দেখো দুজনে দাঁড়িয়ে আছে বাসের জন্য। তোমরা যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সঙ্গে আমার দৈনন্দিন জীবনের আর একটা কাজ আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চললাম। আমি প্রতিদিন যোগা করি, আমার খুবই ভালো লাগে। আমি ওয়াকিংও করি, কিন্তু কিছুদিন ধরে এখানে বৃষ্টি হওয়ার জন্য ওয়াকিংটা করা একটু বন্ধ হয়ে গেছে। আর তার সাথে সাথে যেমন আলিস্যি ভাব আসে মানুষের শরীরে, আলসিও আমি একটু হয়ে গেছিলাম, কিন্তু আবার কদিন ধরে আমি যোগা আবার শুরু করলাম। তো আমি ভাবলাম যে আমার যোগাটা কেন আমার বন্ধুদের সাথে শেয়ার করব না, তাদের সাথেও আমি আজকে যোগাটা পুরো শেয়ার করলাম। আমি কিন্তু সব যোগা আজকে দেখাতে পারছি না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিছু কিছু পার্ট আমি দেখাচ্ছি। তোমরাও না ঘরে একটু যোগা করার চেষ্টা করবে, তাতে কি হয় না শরীরটা অনেকটা ফিট থাকে, গা হাত পার ব্যথাটা কমে যায়। আমার না গা হাত পা একটু ব্যথা ব্যথা থাকতো, ওই জন্য আমি যোগাটা করা স্টার্ট করলাম। যবের থেকে আমি যোগা করা শুরু করেছি, সত্যি বলছি বন্ধুরা, ব্যথা যেন একদম ছুমন্তর হয়ে গেছে। আর যোগাটা এতই সিম্পল, ঘরের মধ্যে যে কোনো জায়গায়, কখনো খাটে, বারান্দাতে, ব্যালকনিতে, ম্যাট ম্যাটের উপর কিংবা ম্যাট ছাড়াও যে কোনোভাবে আমরা করতেই পারি। এটার জন্য কিছুই কোনো খরচাপাতিও লাগে না, কোনো কিছুই না। কিন্তু যেটা লাভ আমাদের হবে, যোগাটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তো যোগা যখনই যদি কেউই করতে চাও, কোনো দিনও কিন্তু বেশি যোগা একসাথে করবে না, খুব সামান্য একটা দুটো মুভমেন্ট করবে। কেন কি প্রথম প্রথম যোগা করলে কিন্তু একটু গা হাত পা ব্যথা হয়, তাই জন্য এই কথাটা কিন্তু অবশ্যই মনে রাখবে। তা মোটামুটি কয়েকটা স্টেপ তোমাদের আমি দেখালাম। তা আমি যোগা ম্যাটে করি, এটা আমার ম্যাট না, আমার মেয়েদের স্কুলে লাগে তাই, নাহলে তো নর্মাল আমি ব্যালকনিতে, নাহলে বা ঘরে, নাহলে সোফার পরে, যে কোনো জায়গায়, আবার কোনো জায়গায় না পেলে খাটের পরে বসেও আমি যোগা করতে লাগি। তো যোগা করার পরে সবার প্রথমে আমি চলে এসেছি বিছনা ঠিক করতে। আর বিছানার বালিশের কভারগুলো না আজকে ধুতে হবে। আজকে খুব সুন্দর রোদটা উঠেছে, দু তিন দিন ধরে হালকা হালকা রোদ উঠেছে, তা আজকে রাত রোদটা একটু বেশ কড়া আছে। তা আমি ভাবলাম অনেকগুলো জিনিস ধুয়ে দিই, শুকিয়ে যাবে। তারপরে যেই শুকিয়ে যাবে তারপরে আমি বিকালবেলার দিকে আর এক লট জামা কাপড় কাচতে দেবো মেশিনে। কেন কি বন্ধুরা, বৃষ্টির মধ্যে যদি আমরা কাচি না, যতই কাচি না কেন সেই একটা সতেজ ভাব কিন্তু জামা কাপড়ে থাকে না, কিন্তু কাচতে তো হবেই। যাই হোক, বিছানার জিনিসগুলো আমি সমস্ত সব কিছু মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে কাচা হয়ে যাবে। আমার এই মেশিনে কাচতে না চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইমিং আমি ফিক্স করে রেখে দিই। মেশিনে তো কাচা আমি দিয়ে দিয়েছি, আমার আজ রান্নার সেরকম টেনশান নেই। বলছি কেন রান্নার আমার টেনশান নেই, তো সবার প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আমি একটু গরম জল খাবো। আর একটা জিনিস বলে দিচ্ছি, নিজেদের Fit আর Slim রাখার জন্য প্রতিদিন উষ্ণ গরম জল কিন্তু অবশ্যই খাবে। আর যদি তোমাদের শরীরে স্যুট হয় তাহলে তার সঙ্গে এক চামচ মধু আর একটা লেবুর অর্ধেকটা অবশ্যই নিও, এতে না অনেকটা চর্বি কমে যায় আমাদের বডির। কিন্তু আমার শরীরে না মধু আর লেবুটা স্যুট হয় না। আমি বেশ কিছুদিন নিয়েছিলাম, নিয়েও দেখছি একটু প্রবলেম হচ্ছে শরীরে। তারপর থেকে আমি শুধু উষ্ণ জলটাই খাই, গরম জলটা, কিন্তু সেটা সকালবেলায় ডেইলি, একদিনও কিন্তু মিস করবে না। আর সকালবেলায় উষ্ণ জলটা খাওয়ার এত বড় একটা হ্যাবিট আছে, মানে তখন তোমার মনে হবে খালি পেটে আগে সবার প্রথমে উষ্ণ জলটা খাই, তারপরে আমি অন্য কিছু খাবো। একটা জিনিস মনে রাখবে বন্ধুরা, সংসারের সমস্ত কাজবাজ কিন্তু আমাদেরই করতে হয়। আমাদের শরীরটা যদি ঠিক থাকে তবে কিন্তু আমরা সব করতে পারবো। আমাদের শরীরে যদি ঠিক না থাকে আমরা কিন্তু কিছুই করতে পারবো না, না গুছিয়ে সংসার করতে পারবো, না কর্তা কর্তাকে দেখতে পারবো ঠিকঠাক, না মেয়েদের দেখতে পারবো, না পড়াশুনো করাতে পারবো, কিছুই কিন্তু পারবো না। তাই সবার প্রথমে আমাদের নিজেদের ঠিক থাকাটা খুবই দরকার। ওয়াশিং মেশিনের মধ্যে যতটা কাপড় দরকার ছিল আমি দিয়ে দিয়েছি। আর এই দুটো হলো আমার মেয়েদের স্কুল ড্রেস, এইগুলোকে আমি হাতেই ধুই, এইগুলোকে মেশিনে দিই না, নাহলে খারাপ হয়ে যাবে। তো এইগুলো আমি একটু হাতেই ধুয়ে নিচ্ছি বন্ধুরা। আর না আরেকটা জিনিস, এটার থেকে একটু কালারও, মানে কালার এটার থেকে ওটাতে লেগে যায়, তাই জন্য হাতে ধোয়াই সেফ। যতগুলো দরকার আমি হাতে ধুই, আর যেগুলো দরকার না সেগুলো আমি মেশিনের মধ্যে দিয়েই কাচি। যেহেতু স্কুলের জামাগুলো একটু সাদা কালারের আছে, তাই জন্য আমি কিন্তু একটু নীল দিই। নীল দিলে না সাদা রঙটা আরও বেশি ভালো লাগে। অনেকে কিন্তু নীল দেয় না, কিন্তু আমি সাদা রঙ থাকলেও নীল তো দিই। আর যদি ডিপ কালারের কোনো জামা কাপড় হয় তার মধ্যেও কিন্তু একটু নীল দিই। নীল দিলে কি হয় কি সেই কালারটা আরও উজ্জ্বল হয়। তা হাতে জামা কাপড় কাচা আমার হয়ে গেছে। এবার আমি বাথরুমটাকে সুন্দর করে ক্লিন করে নেব। বাথরুম ভিজা ভিজা আমার একদম ভালো লাগে না। সবথেকে বড় কথা বাচ্চারা আসে স্লিপ হয়ে যেতে পারে, তাই জন্য জামা কাপড় কাচা হোক কি চান করা হোক, তারপর আমি বাথরুমটা খুব ভালো করে কাকিয়ে দিই।
আমাদের ঘরের পাশে ডান্ডিয়া নাচ হয়, তাই এখানটাতে মিউজিক বাজা শুরু হয়ে গেছে, ওই জন্য একটু ব্যাকগ্রাউন্ডে মিউজিক আসছে, কিন্তু বন্ধুরা একটু ইগনোর করে দিও। সকালবেলায় বাচ্চাদের টিফিনে আমি দিয়েছিলাম ছোলার ডাল আর লুচি। তো লুচি যা ছিল তিনজনকে দিয়ে দিয়েছি, আমার কর্তাকে, আমার দুই মেয়েকে। লুচি কিন্তু আর নেই, ছোলার ডালটা বেশি করে বানিয়েছিলাম। আমি সকালে ব্রেকফাস্ট করব আর দুপুরবেলা আমাদের হয়ে যাবে। আর যা রাতের করার যা রান্না আলাদা রাতেই করবো, আজকের বেশি ঝামেলা রাখবো না। এই দেখো ছোলার ডাল কিছু কিছু সুন্দর, আর আমরা বাঙালি মানুষ ছোলার ডাল দিয়ে লুচি দিয়ে কিন্তু খুব ভালোই খাই। কিন্তু আমার ঘরে নারকেল নেই, নারকেল থাকলে আমি দিতাম অবশ্যই, নারকেলটা দিলে আরও বেশি ভালো লাগে। এবারে আমি আমার জন্য গরম গরম দুটো তিনটে লুচি করে নিই। গরম গরম লুচি দিয়ে ছোলার ডাল খেতে যে কী ভালো লাগে, কিন্তু এখানকার মানুষ না ছোলার ডাল দিয়ে লুচি একদমই খায় না। প্রথম কথা তো এরা লুচি সেরকম একটা খায় না, আর যদিও খায় সে অন্য আটার। আমরা যেমন আটার খাই, কিন্তু এখানে আটাটা বেশি ইউজ হয় না। এখানে নাগলি নাহলে রাগি জওয়ার এই জিনিসগুলোই মহারাষ্ট্রে বেশি ইউজ হয়। তো যাই হোক, আমরা বাঙালি মানুষ, আমরা তো আটা ময়দাই বেশি খাই। তাও তো আমরা কলকাতার দিকে মানুষরা ময়দার লুচি খায়, আমি তো আটার লুচি Nashik এ এসে খাওয়া শিখেছি, খারাপ লাগে না। তোমরা একবার ঘরে করে দেখবে, আটার লুচি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তা আমি এখন নিয়ে এসেছি আমার জন্য একটা বড় লুচি আর ডাল। অন্য সময় তো টিভি দেখার আমি সময় পাই না, আর যদিও সময় পাই তো কার্টুন চলে। তাই যখন আমি একটু খেতে বসি কিংবা আটা মাখতে বসি তখন আমি টিভিটা চালিয়ে দিই, একসাথে আমার দুটো কাজ হয়ে যায়। তো দেখছি আবার একটু হালকা হালকা গরমও লাগছে, তো ফ্যানটা চালিয়ে টিভি দেখতে দেখতে আমি আমার ব্রেকফাস্টটা করে নেব। আর ভাববো যে রাতের বেলায় আমাকে কী রান্না করতে হবে, কেন কি লুচি আর ডাল তো দুপুর পর্যন্ত হয়ে যাবে, কিন্তু রাতের বেলায় তো অবশ্যই রান্না করতে হবে আমাকে। আমার নখগুলো অনেক বড় হয়ে গেছে, তো আমি খাওয়া যখন হয়ে গেছে ভাবলাম যখন বসে বসে টিভি দেখছি তাহলে নখগুলো সুন্দর করে আমি সাইজ করে নিই। একটু শেপে রাখলে দেখতেও ভালো লাগে হাতটা, নখগুলোও ভালো লাগে। তারপরে পুজোটাও চলে আসছে কিছুদিন পরে, নতুন নতুন কত নেল পলিশ কিনবো সেগুলো তো অবশ্যই লাগাবো। তা আমার ব্লগটি আজকে আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা রাখছি আজকের ব্লগটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার ব্লগ, আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। তো নমস্কার বন্ধুরা, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।